বাবা জান মুর্শিদপুরীকে উসিলা করিয়া চিৎকার মেরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার দয়াল নবীকে উসিলা করিয়া চিৎকার মেরে আবারও বলুন আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا تزغ قلوبنا بعد إذ هديتنا من لدنك رحمة إنك أنت الوهاب। পরওয়ারদিগার আলম, তোমার দরবারে কোনো কিছুই গোপন নাই রে মাওলা। তুমি তোমার কুদরতি নজরে চেয়ে দেখো আমরা কতগুলি হতভাগা মিসকিন নাদানের দলেরা তোমার বন্দাকে ওসিলা করিয়া মাওলা তোমার শাহী দরবারে আমরা গোনামাখা হাতগুলি বাড়াই দিছি আল্লাহ। আল্লাহ বাদশার দরবার থেকে ভিখারি কখনো খালি হাতে যায় না। আজকে তোমার দরবার হতে আমরা খালি হাতে যাব না। ও দয়া কর ও দরদি ওহে প্রভু রাব্বানা আল্লাহ, আমরা তোমার দরবার একবারে খালি হাতে বাড়াই নাই রে মাওলা। তোমার হলে তোমার বন্ধু আমার খাজা বাবা মুর্শিদপুরি বাবা জানের হুকুমে খতম ফাতিহা শরীফ পাঠ করেছি। আল্লাহ তুমি যার শানে নিজেই দরুদ পড়ো রে মাওলা। আমরা সেই দয়াল নবীর শানে কিছু মর্তবা দরুদ ও সালাম নজর দিয়েছি। ইহার মধ্যে যত ভুল বেয়াদবি কথা কৌসর মাফ করো, মাফ করে কবুল করো, কবুল করিয়া রাহা দিয়া নজর বসাইয়া দাও। তোমার হাবিব আমার দয়াল নবী তাজদারে মদিনা হযরত আহমদ মুস্তাফা নবী মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনা। আল্লাহ আমার দয়াল নবীর নুরানি কদম মুবারকের সালাম সব নজর পৌঁছাও। আল্লাহ জগৎ জননী মা, যে মা বাবার উম্মতের নাজাতের জন্য কলিজার দম দুই সন্তানকে আল্লাহর রাহে সদকা করে দিল রে মাওলা, সেই দুঃখিনী মায়ের পাগাত্তর হুজুরের সালাম সব নজর পৌঁছাও। আল্লাহ মাদানের কলিজার টুকরা হৃদয়ের দন চৌখের পুতুল বেহেশতের নওজোয়ানদের সর্দার হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলমাসিন কারবালার প্রান্তরে আমার দয়াল নবীর বাগানের পবিত্র ফুল পাপিষ্ঠ বেঈমান জিদি বাহিনীর নির্মম আঘাতে আমার দয়াল নবীর বাগানের ফুলগুলো ঝরে পড়ে গেছে রে বাবা।
তিনাদের ইশক মহব্বতে কারবালার প্রান্তরে যারা গলা কাটাইয়া শাহাদাতের পেয়ালা বরণ করেছেন সকলের পাকাত্তার হুজুরের সালাম সওয়াব নজর পৌঁছাও, আল্লাহ সওয়াব নজর পৌঁছাও। দয়াল নবীর খোলাফায়ে রাশিদিন, আশার মুবাশশিরিন, আনসার মুহাজিরিন, উম্মুল মুমিনিন, তাবে তাবিন সকলের বাগাত্তার হুজুরের সওয়াব নজর পৌঁছাও, আল্লাহ সওয়াব নজর পৌঁছাও। চার পীরের চোদ্দ খানদান চিশতিয়া কাদরিয়া নকশবন্দ মুজাদ্দিদিয়া সিলসিলার ভেতরে যত পীরলি গাউস কুতুব যে যেখানে ইন্তেকাল ফরমায়েছে মাওলা সকলের বাগাত্তার হুজুরের সালাম সওয়াব নজর পৌঁছাও, আল্লাহ সওয়াব নজর পৌঁছাও। আমাদের তরিকতের বাদশাহ, তরিকতের রাহনামা, তরিকতের সুলতান ইমাম রাব্বানি কায়েমে জামানি গাউসে সামদানি মাহবুবে সুবহানি শেখ মুজাদ্দিদ আলফ সানি আল ফারিক রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, বরবর আব্দুল কাদের জিলানী আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, সকলের বাগাত্তার হুজুরের সালাম সওয়াব নজর পৌঁছাও, আল্লাহ সবার নজর পৌঁছাইয়া দাও। যে মহামানব বাংলাদেশে না ছিল আমরা সত্যের সন্ধান খুঁজে পাইতাম না, সেই মহান দরদি যেই পীর মুরিদের সুখে সুখী হয়, মুরিদের ব্যথায় ব্যথিত, আওলাদের রাসূল তেরোশো আটান্ন সনের রোজ রবিবারে বারোটা পনেরো মিনিটের সময় বাংলা ভারতের লক্ষ কোটি জায়গার ভাই বোনদেরকে তিন বানায়া বাবা যান কাঁঠাল তলায় তার শিব নিয়েছেন। বাংলা ভারতের লক্ষ কোটি জাকের ভাই বোনের আজম মাজার শরীফে যায় এখান এতিম বানাইয়া বাংলা ভারত কান্দায়া গোমায়া রইলেন বাবা কাঁঠাল তলায়, ও তোমার মুরিদেরা কান্দে হায় হায় করে কোথায় গেলে পাব তোমায়। আল্লাহ বাবা জানের পাক মাজার শরীফের সালাম সব নজর পৌঁছাও। আল্লাহ বাবা জানের আওলাদ বংশধর মাজার শরীফের চতুর্দিক দিয়ে যে সমস্ত আওলাদেরা শাহিদ রে মাওলা সকলের বাগাত্তার হুজুরের সালাম সব নজর পৌঁছাও। এনায়েতপুরীর খাস প্রতিনিধি, খাস প্রতির ছবি নুরুন আলা নূর ধর্মের তুলর আমাদের মহান দরদি নিদারন্ত্রী এসে আসেন রোজ রবিবার, কলকাতা যাবেন বলে বাহানা করিয়া আব্বাজান ওই দারুণ বাঁকা কদম তলে তশরিফ নিয়েছে মাওলা। হায়রে আগুন লাগল কলে, যেদিন আব্বা সম্ভব লগাইল রে বাগরোজা, হায়রে আগুন লাগলো গলে যায়, আমি অদম সর্বহারা কেমনে বাসে মোর সে সারা, আমার মতো হত বাগা নাই রে আল্লাহর দুনিয়া। আগুন আমার লাগলো গলে যায়। আল্লাহ আব্বা জানের পাক মাজার শরীফের সালাম সব নজর পৌঁছাইয়া দাও। আল্লাহ বিরাম্মা শান্তি মাদিনার মাজার শরীফের সালাম সব নজর পৌঁছাও। আব্বা জানের যতগুলি আওলাদ এই সত্য তরিকার আল্লাহ সত্য তরিকা প্রচার করতেছে, যেই যেখানে রয়েছে মাওলা সকলকে সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দরাজ করিয়া দাও। আল্লাহ আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমাদের মহান দরদি যুগের হাতে যুগের কর্ণধার যুগের পরশমণি আওলাদের রাসূল আমাদের মহান দরদি খাজা বাবা আলহাজ মুর্শিদপুরি মাদ্দাজিল্লাহুল আলী আল্লাহ বাবা জানকে সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দরাজ করিয়া দাও। আল্লাহ বিরাম্মার হায়াত দরাজ করিয়া দাও। বাবার নূরের আওলাদ আমাদের আওলাদে মুর্শিদ আলহাজ খাজা কুতুবুল আলম হযরত খাজা শামসুদ্দোহা আনাস আল্লাহ মা মনীষা সকলকে সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দরাজ করিয়া দাও। আল্লাহ আমার বাবার যত পাগল মুরিদেরা বাংলা ভারতে আজকে মুজাবের গোলামি করে রে মাওলা, ওই সমস্ত জাকের ভাই বোনদেরকে আল্লাহ তুমি সুস্থ শরীরে হায়াত দারাজ করিয়া দাও। আর যে সমস্ত জাকের ভাই বোনেরা আজকে আমার দয়াল খাজা বাবা মুর্শিদপুরের প্রেমের দাগ কলে যায় লাগায় ওই কবর দেশে চলে গেছে মাওলা, ওই সমস্ত জাকের ভাই বোনদের কবরগুলি আল্লাহ তুমি জান্নাতের বাগানে বানাইয়া দাও। আল্লাহ তুমি জানো, সবই তুমি জানো আমরা কোন আশা নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছি। আল্লাহ আমরা যারা তোমার দরবারে হাত বাড়াইলাম, আল্লাহ আমার বাবা মুর্শিদপুরীর কতগুলি আদরের মুরিদ সঙ্গে লইয়া আমি গুনাহগার তোমার দরবারে হাত বাড়াইলাম, তুমি হাতটা খালি হাতে ফিরাইয়া দিও রে মাওলা। আল্লাহ অল্প কিছুদিন গত হইতেছে, এই মহাখালীর রত্ন, এই মহাখালীর অভিভাবক, আমি রুকসাদের অভিভাবক ছিল রে মাওলা। আমি যদি ঢাকায় আসতাম, আসার পরে কাদির ভাইয়ের সঙ্গে যদি দেখা করতাম, কাদির ভাই আমাকে এত ভালোবাসত। আল্লাহ তুমি আমার বাবার পাগল কাদির ভাইকে কবরে আযাব দিও না। আমার কাদির ভাইয়ের কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমার কাদির ভাইকে বাবা জানের সঙ্গে আসন নসর করাইও। আল্লাহ তোমার দরবারে আরজি, আমার কাদির ভাইকে তুমি আল্লাহ কিয়ামত পর্যন্ত সুখের ঘুমে ঘুমাইয়া রাখিও। আল্লাহ তুমি চেয়ে দেখো কাদির ভাইয়ের জন্য কান্দে, কাদির ভাইকে যারা ভালোবাসে তাদের কলিজা ফেটে যাইতেছে। আল্লাহ তুমি তাদের আরজি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আমরা যারা তোমার দরবারে হাত বাড়াইলাম, আজকে আমাদের কারো মা আছে বাবা নাই, কারো বাবা আছে মা নাই, কারো ভাই নাই, কারো বোন নাই। আল্লাহ আল্লাহ তোমার হলে তোমার বন্ধ আমার বাবা মুর্শিদপুরীর কাদিরে আল্লাহ তুমি আমাদের মা বাবার কবরগুলি জান্নাতের বাগানে বানিয়ে দাও। আল্লাহ আমার ছোট ভাই আমজাদ আলী বাবাজানকে ভালোবাসে, মহব্বত করে, তাই এই একটা মিলাদের আয়োজন করেছে রে মাওলা। আল্লাহ আমার ছোট ভাই আমজাদ কোন আশা কোন মকসদ বুকে লইয়া আমার বাবার পাগলদেরকে দাওয়াত করেছে মাওলা, তুমি দয়া করে আমার ভাই ছোট ভাইয়ের মনের বাসনা পূর্ণ করিয়া দিও। আল্লাহ ওনার সব পরিবারকে হাত দারাজ করিয়া দিও। আল্লাহ ওনার কামাই রুজিতে বরকত দান করিও মাওলা। আমার ছোট ভাই আমজাদ একটা ব্যবসা করে, চার দোকান করে, আল্লাহ তুমি তার ব্যবসাতে কামিয়াবি দান করো, রহমত দাও, বরকত দাও। আমার ছোট ভাইয়ের দুঃখ দুঃখ সুখ সুখ দুঃখ আল্লাহ দুঃখ দুর্দশা থেকে তুমি রেহাই করো মাওলা। আমার ছোট ভাইকে আল্লাহ তুমি শান্তি দাও, শান্তি দাও, তার সপরিবারকে হায়াত দারাজ করিয়া দাও। আল্লাহ তুমি জানো যেই ঘরে বসে তোমার দরবারে হাত ভরাইছি, আমার নুর হোসেন কাকা খাজা বাবার পাগল, আল্লাহ ওনার অসুস্থতার কথা শুনে আমি ঢাকায় এসেছি। আল্লাহ তুমি দয়া করে আমার চাচাকে খাজা বাবা মুর্শিদপুরীর খাতিরে আল্লাহ ওনাকে তুমি সুস্থ সেবা দান করিয়া দাও। আল্লাহ ওনার পরিবার সুপরিবারকে সুস্থ সেবা দান করিয়া দাও। আল্লাহ ওনার দুই সন্তান আল্লাহ তাদেরকে খাজা বাবার গোলাম হিসাবে কবুল করো মাওলা। আল্লাহ নুর হোসেন কাকার আল্লাহ আপন ভাই বোন তারা দুনিয়াতে বেঁচে আছে তাদেরকে হায়াত দারাজ করিয়া দাও। আল্লাহ আমজাদ আলীর উপর বংশ হইতে নিজ বংশ পর্যন্ত যারা কবর দেশে আছে সকলের কবর আযাব নাজাত করিয়া দাও। কবর গুনি আল্লাহ তুমি জান্নাতের বাগানে বানায় দাও। আল্লাহ তোমার দরবার থেকে হাত নামাইতেছি। আল্লাহ এই মহল্লা তোমার রহমতের চাদর দিয়ে বেষ্টন করো। এই মহল্লা তুমি আল্লাহ আগুন পানি থেকে রক্ষা করিও মাওলা। আল্লাহ এই মহল্লা এই বস্তিতে খাজা বাবার আলোচনা হয়, দয়াল নবীর আলোচনা হয়, আল্লাহ রাসূলের আলোচনা করা হয়। এই বস্তি তুমি আগুনে কোনোদিন ফুরাইয়া দিও না। আল্লাহ খাজা বাবার মুরিদদেরকে কষ্ট দিও না। আমার বাবার মুরিদেরা গরিব, আমার বাবার মুরিদদেরকে আল্লাহ তুমি কষ্ট দিও না, ভালো মুসিবত দিও না, রোগ ব্যাধি দিও না। বাংলা ভারত আমার বাবার মুরিদেরা কষ্ট করে মুজাহাবের গোলামি করে মাওলা। আমার বাবার মুরিদদেরকে তোমার রহমতের চাদর দিয়ে বেষ্টন করো মাওলা। আল্লাহ এই মজলিসে যারা চোখের পানি ফেলাইল আল্লাহ তাদের চোখের পানির খাতিরে আমাদের সকলের জীবনের গুনাহগুলি মাফ করিয়া দাও। রব্বানা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন সুম্মা আমিন। ভাগিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।